আজ কলকাতার জ্ঞান মঞ্চে অনুষ্ঠিত হয়েছিল কল্যাণী নূপুর ডান্স একাডেমির ৩০তম বার্ষিক অনুষ্ঠানের প্রথম দিন। প্রতিষ্ঠানটির শতাধিক ছাত্রছাত্রী এবং দর্শক ভর্তি প্রেক্ষাগৃহ নিয়ে মেতে উঠেছিল আজকের অনুষ্ঠান। তাদের এবারের বার্ষিক অনুষ্ঠান ৭ দিনের, তার মধ্যে আজ ছিল তারই প্রথম দিন। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষা ডক্টর মহুয়া মুখার্জি। আমরা কথা বললাম তাদের প্রতিষ্ঠানের কর্ণধার সৌমেন ঘোষ, বাচিক শিল্পী চন্দ্রজিৎ প্রামাণিক এবং অন্যান্য শিল্পীদের সাথেও।
আমার একাডেমি অর্থাৎ কল্যাণী নূপুর ডান্স একাডেমি, এটা 30তম নৃত্যোৎসব। আমরা সেটা 7 দিনের একটি নৃত্যোৎসব পালন করছি, যার শুরু আজ এই কলকাতার জ্ঞান মঞ্চ থেকে। মুখোশ, আমরা অ্যাকচুয়ালি স্ক্রিপ্টে যেটা বলা হয়েছে, আমাদের প্রোডাকশানে যেটা আমরা বলতে চেয়েছি যে এই মুহূর্তে আমরা মানুষরা, আমরা প্রত্যেকেই বিভিন্ন সম্পর্কগুলোর একটা মুখোশ পরে ঘুরে বেড়াই। আমাদের অরিজিনাল মুখটাই আমাদের জীবন থেকে হারিয়ে গেছে এবং সমস্ত সম্পর্কেরই একটা মুখোশ চলে এসেছে। তো এই মুখোশ তো আমরা কাম্য না। আমরা আগেকার সেই সৎ পৃথিবী, যেখানে মানুষের মধ্যে দেশ বিদ্বেষ, রাগ, ঘৃণা ছিল না, সেই জায়গায় সবাই আমরা ধর্ম, জাতি, ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে এক প্রাণ হয়ে আমরা থাকতাম, সেভাবেই যেন আবার ফিরে আসতে পারি। সেই হতাশাকে সরিয়ে রেখে নতুন সূর্য ওঠার সংকল্প নিয়ে আমাদের মুখোশের।
7 দিনই আমি হয়তো থাকতে পারছি না, কারণ আমার আরও নানান জায়গায় নানান অনুষ্ঠান আছে এবং আরও যারা কল্যাণী নূপুর ডান্স একাডেমির সঙ্গে সঞ্চালনার কাজ করে থাকেন তারাও বিভিন্ন দিনে সঞ্চালক হিসেবে হয়তো কাজ করবেন, কিন্তু ওই যে বললাম কল্যাণী নূপুর ডান্স একাডেমির সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছে। সঞ্চালনার কাজ না করলেও নানান দিন উপস্থিত থাকবো অনুষ্ঠানে দর্শক শ্রোতা হিসেবে এবং কল্যাণী নূপুর ডান্স একাডেমির একজন সদস্য হিসেবে।
আমি ঈশিতা দাস, আমি নূপুর ডান্স একাডেমিতে স্টুডেন্ট হিসেবে রয়েছি। আজ আমার 19 বছর হয়ে গেল আমি নূপুর ডান্সে নাচ করছি। আর এখন নূপুর ডান্সে নাচ করার সঙ্গে সঙ্গে আমি অ্যাসিস্ট্যান্ট টিচার। আমি 3-4 বছর হয়ে গেল আমি এখন নূপুর ডান্সে স্যারের সাথে অ্যাসিস্ট করছি বিভিন্ন ব্রাঞ্চে। স্যারের 3টে ব্রাঞ্চে আমি ক্লাস করাই, স্যারের সাথেই ক্লাস করাই। আর এছাড়া ছোটোবেলা থেকে তো নাচের গুরু হিসেবে আমার স্যারের কাছেই আমার নাচ করা।
সুচিস্মিতা এবং কোয়েলের সঙ্গে অর্কপ্রভু ও অন্বেষা কর, Rush Cut.